হাওয়ায় দমে দেখো তার এক আসল বেনা, কে বানালো এই পৃথিবীর রংমহল খানা? আমি কিন্তু মূর্খ। হযরত খাজা শাহ শফি পাগল আব্দুল মান্নান চান আল্লাহর ওলি, তিনি আমার চাচা গুরু এবং তিনি আমার চাচা। তিনি বিয়ে করে নাই, তিনি এই পৃথিবী কি দেখছে বলতে পারি না। তিনি যশোর জেলা ধন্য করছে বোবা পাগলা ওরফে পাগল মান্নান চান আল্লাহর ওলি, তারই ছাগল মোহাম্মদ শাহ আলম পাগল, তার ভাতিজা ডাক্তার ইউনূস, হাসিনা, খালেদা, যত রাষ্ট্রনায়ক আছেন যারা পোষানোর ব্যবস্থা করেন না, কিন্তু বাংলাদেশ খালি। বাবা মরছে, মা মারছে, ছেলে কবরস্থান, দোজকের হেডমাস্টার, কোন শিক্ষিত যোগ্যত মাওলানা গাজী পিসাব চলবে না। আইসো ল্যাংটা, যাবা ল্যাংটা। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জাতের কোনো ভেদাভেদ নাই।
আঙ্কেল, মামা শোনেন, প্রথমে জানতে চাচ্ছি যে হচ্ছে আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি।
আমার বাড়ি যদি হয়তো আমার এই পৃথিবীতে কোনো কাগজে কলমে সম্পদ থাকে, তা সেটা মিডিয়ারা
হ্যাঁ, বের করে।
বের করবে যদি কাগজ কলমে থাকে। আর যদি না থাকে সেটা ডক্টর ইউনূস, তার গ্রামীণ ব্যাংক, তার সব লুটপাট। আগুন জ্বালাও মাওলানা ভাসানী, এই একটাই মাওলানা ভাসানী। জালালউদ্দিন রুমি এ একটা মাওলানা, ওয়াজ করুনি পাগল, শেরে আলী ছাগল, রাসুল মোহাম্মদ রাসুল আল্লাহ রাসুল, নবীর জুব্বা ওয়াজ করুনি নিয়ে গেছে, কি কোন গুণে নিল সেটা এই পৃথিবীর যত রাজনীতিক যত সমাজ নমাজ আছে তারা বের করবে। বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন গুরুর মতি, বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন মুক্তামতি, জলময় এই পৃথিবী, জলময় এই পৃথিবী, মধ্যখানা কে বানালো এমন ডাক্তার ইউনূস রংমহল খানা। আমি মূর্খ, তাই আমি একটি জিনিস পাইছি, ও, মূর্খ তো, তাই জন্যে।
কি পাইছেন আপনি?
আমি পাইছি দই দিয়া, খই দিয়া, আম দিয়া, কলা দিয়া, জাম দিয়া, 18,000 মাকলু দিয়া, মাইকা জয়কা লইস, আলগা পিরিত করিস না লো সই। আল্লাহ রাসুল, আলগা পিরিত কইরো না গো সই। পিরিতি 16 কলা, না মানে দুপুর বেলা। পিরিতি 16 কলা, না মানে দুপুর বেলা। যেমন হাতির গলায় ঘন্টা বাজে লো সই, আল্লাহ, হাতির গলায় ঘন্টা বাজে লো সই। আলগা পিরিত করিস না লো সই, আলগা পিরিত করিস না লো সই। ছেলেটা ছোট, মেয়েটা বড়, ছেলেটা ছোট, মেয়েটা বড়। স্ত্রী বাসর রাইতে পালাইয়া গেল গো সই। স্ত্রী, স্ত্রী বাসর রাইতে পালাইয়া গেল গো সই। আলগা পিরিত করিস না লো সই। পিরিতি করবি, পরাণে মরবি, পিরিতি করবি, পরাণে মরবি। শেষে রাস্তা রাস্তায় বইয়া কানবি লে সই। এ আল্লাহ, রাস্তায় রাস্তায় বইয়া তোর বোঝা তুই লইয়া। গজব, দোজখ, বেহেস্ত, নামাজ, সমাজ, যা আছে 18 মাখলুকাত।